আসসালামু আলাইকুম। এই বছর 16ই ডিসেম্বরটা আমরা এত আনন্দের সাথে উদযাপন করেছি, এটা আসলে যতবারই বলি বলে শেষ করা যাবে না। যাই হোক, আমাদের স্কুলের একটা প্রোগ্রাম ছিল, যেহেতু স্কুলে জব করছি অতএব স্কুলে 16ই ডিসেম্বর এতটা জাঁকজমকভাবে হবে এটাই স্বাভাবিক। তো আমরা সকালে ব্রেকফাস্ট সেরে সব কলিগরা মিলে ঘুরতে বের হয়ে গেলাম স্কুলের অনুষ্ঠান শেষ করেই। এই আমাদের একটা মানে বিশাল পঙ্খিরাজ বলবো আমি, তার কারণ হচ্ছে এইটাতে মানে আমরা আসলে সবাই একসাথে আসতে চাচ্ছিলাম, কিন্তু কোনো ট্রান্সপোর্ট পাচ্ছিলাম না। যেহেতু বিজয় দিবস সেহেতু সবাই হচ্ছে দেখা গেছে যে মানে বিজি, তো রিক্সাতেও আসা সম্ভব হচ্ছিল না, যে কারণে আমরা এই টেম্পোটা নিয়ে নিয়েছি এবং আমরা সব কলিগরা মিলে অনেক অনেক আনন্দ করে চলে এসেছি দিয়াবাড়ি ঘুরতে। সো দিয়াবাড়ি যখন ঘুরতে এসেছি তা আমাদের তো মানে আনন্দ যেহেতু করতেই হবে, তাহলে আমরা আসলে সেভাবেই চাইছিলাম যে দিনটাকে কাটাতে এবং সব কলিগরা মিলে ঘুরতেও আসবো, কয়েকদিন ধরে প্ল্যান করছিলাম। যাই হোক, 16ই ডিসেম্বরটা পারফেক্ট আমাদের জন্য। এখানে সব কপত কপতিরা বসে আছে, কিন্তু আমরা সবাই মিলে এত এত এনজয় করেছি, এটা আসলে আমি যতই বলি না কেন এটা আসলে শেষ করা যাবে না। যাই হোক, সবাই লাল টুকটুকে পরি, লাল সবুজ পরে আমরা সব চলে এসেছিলাম। যেহেতু স্কুলের অনুষ্ঠান ছিল, টিচার মানুষ, আমাদের তো ওভাবেই আসতে হবে। আমার ভিডিও আসলে কোথাও ওভাবে নেওয়া হয়নি। যাই হোক, এখানে আসলে বসার এরকম প্লেস খুঁজে পাচ্ছিলাম না আমরা। তারপর পাশেই লেকের পাশে আরেকটা রোড আছে যেখানে আমরা চলে যাই এবং এখানে বসার খুবই সুন্দর জায়গা, প্লাস হচ্ছে অনেকেই অনেক ছবি তুলেছে। এই যে আমি এটার কথা বলছি, এখানে ছবি এত সুন্দর আসে মানে বলে শেষ করা যাবে না। সো আমরা এখানে চটপটি, ফুচকা, যে যেটা খায়, বাদাম টাদাম সব কিছু খেয়ে নিলাম। এরপরে আমরা এখানে টুকটাক একটু শপিং, লাইক চুড়ি, কানের দুল, ফিঙ্গারিং, এই সব জিনিস এগুলো আমরা কিনে নিয়েছি এবং আমরা অনেক অনেক ফটো সেশন করেছি। বাচ্চারা সবাই মিলে আবার চলে গিয়েছে নৌকা ভ্রমণে। সো আমাদের তো ছবি তোলার শেষ নেই, আমরা সবাই মিলে খুব খুব এনজয় করেছি, বাচ্চারাও খুব এনজয় করেছে। তার কারণ হচ্ছে বাচ্চারা চাইছিল এরকম একটা ডে যেখানে ওরা খুব আনন্দ করতে পারে। আর এই লেকে এত মাছ, আমি নেক্সট যদি যাই আমি অবশ্যই বড়শি নিয়ে যাব যাতে করে এখানে মাছ ধরা যায়। খুবই ভালো লেগেছে, এত আনন্দ করেছি। এরপরে আমরা সবাই মিলে মজা করে মানে একটু ফান করে আমরা আবার একটু র্যাম্প ওয়াক করছিলাম। তো আমি ভাবছিলাম এখানে জনি প্রিন্স গানের সেই মানে জনি প্রিন্স শাড়ির সেই গানটা লাগিয়ে দেওয়া যায় কিনা। আমাদের আনিকা খুব সুন্দর করে একটু কোমর ঢুলিয়ে দিল। যাই হোক, একটু বিথি চলে আসছে।
বিথি মিসও একটু নাচলো। আসলে এই দিনগুলো আসলে বলে শেষ করা যাবে না। আমরা এত মজা করেছি, এত মজা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যেন এভাবে করেই আনন্দ করতে পারি, এভাবে করেই আমাদের প্রত্যেকটা সময় পার করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা ম্যাডামরা যারা আছি এখানে আমাদের শহীদ মডেল স্কুলে, আমরা সবাই যেন অনেক সুস্থ থাকতে পারি এবং আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারি। তো যাই হোক, বাচ্চারা আমরা সবাই মিলে ফুচকা তো সবাই পছন্দ করে, ফুচকা টুচকা খেয়ে এখান থেকে চলে গেলাম হচ্ছে, আমরা ভেবেছিলাম বউবাজার যেয়ে খাবো, কিন্তু ওখানে স্টলগুলো এখনও বসেনি। সো আনফর্চুনেটলি আমাদের ওখান থেকে চলে আসতে হলো, যেহেতু এখানে স্টলগুলো বসেনি। আমরা এখান থেকে চলে গেলাম হচ্ছে কাচ্চি ভাইয়ে। এটা জমজম টাওয়ারটা সবাই জানে, কাচ্চি ভাই আমাদের সবারই পছন্দ। সো আমরা এখানে এত ভিড় ঠেলে অনেক সময় অপেক্ষা করে ফাইনালি আমাদের প্লেট হাতে পেয়েছি। সো দিনটা খুবই ভালো খেয়ে গিয়েছে, তার কারণ লাস্টে একটা ভালো ট্রিট। এবং আমরা আশা করব আগামী যতগুলো অনুষ্ঠান হবে, যতগুলো ডে আসবে, আমরা সবাই একসাথে থাকতে পারবো এবং সবাই দিনটা খুব খুব আনন্দের সাথে সেলিব্রেট করতে পারবো। আর এই লাচ্ছিটা ভালো, তবে আমি বলবো পুরান ঢাকার লাচ্ছি এর থেকেও ভালো। তো যারা পুরান ঢাকা যাবেন অবশ্যই লাচ্ছি টেস্ট করে আসবেন, এটা আমি রেকমেন্ড করব। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।